তোমার তুমি কিছু সমস্যা নাই।
আম্মা আপনি থাকেন কোথায়? এই জায়গায়?
এই জায়গায় থাকে আর
এই যে এই জায়গায় রাতে তো বৃষ্টি পড়বে, তাইলে তখন থাকবেন কোথায়?
এটা খাও, এটা খাও, এটা গোস, এটা খাও,
এই যে আমাদের এক হুজুর আল্লাহর বান্দা, উনি খাইয়ে দিচ্ছে একদম নিজের মায়ের মতো করে হাতে, মাশাআল্লাহ। আমি অনেক দূর চলে গেছিলাম, বাট এই দৃশ্য দেখে আবার পিছনে ফিরে আসছি। ফিরে এসে এই দৃশ্যটা আবার নিজের মোবাইলে ধারণ করে রাখলাম। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ।
এটা খাও, আর তো খাও।
তো ওনাকে যারাই ভিক্ষা দেয় সব টাকা মানুষ নিয়ে যায়, উনি রাখতে পারে না। তো এখন থেকে ওই হুজুর রাখে। তো হুজুরের চিন্তা হলো এখানে একটা টিনের মতো করে বা কিছু একটা করে দেবে, যেন বৃষ্টিতে অ্যাটলিস্ট ভিজে না যায় এই মায়ের বয়সী মহিলাটা।
বাড়ির লৌহজং, এক ছেলে এক মেয়ে, লৌহজং
ওনার বাড়ি কোথায়? লৌহজং। মানে উনি কি হারাই গেছে?
হারাই গেছে, খোঁজ খবর নেয় না আর কি।
না
ও আচ্ছা, আপনার কেউ খোঁজ খবর নেয় না, তাই না?
না খাওয়া
নেয় না?
নাই।
নেয়? তাহলে আপনি এই জায়গায় কেন?
আমি ওই জায়গায়
আপনি কি আপনার বাড়িতে যেতে চান?
বাড়িতে যাই, এখানে থাকি।
ও আচ্ছা, বাড়িতে যান আপনি?
হ্যাঁ,
না না, বাড়িতে কিছু নাই, নাই আর কি।
বাড়িতে কয় ছেলে মেয়ে কয়জন আপনার?
একসাথে
এক ছেলে এক মেয়ে।
তাহলে আপনার ছেলে মেয়েরা আপনাকে খুঁজে না?
মেয়েরা ডাক্তার।
হ্যাঁ, আপনি আপনার মেয়ের কাছে যাবেন?
তো খুঁজলে তুমি যাও না কেন?
আমরা কি পাঠাবো? আমরা নিয়ে যাবো আপনার মেয়ের কাছে নিয়ে যাব?
আর মেয়ে না গেলে তুমি কি করবা? তুমি এমন করে রাস্তাঘাটে থাকলে কেমন হবো? হ্যাঁ
আপনি কি আপনার মেয়ের কাছে যেতে চান? ছেলের কাছে যেতে চান? কিন্তু তারা কি আপনাকে নিবে?
হ্যাঁ।
ওনার বাড়ি লৌহজং। লৌহজংয়ের কোনো ভাই যদি এই ভিডিওটা দেখেন, আপনারা একটু জানান, যদি ওনাকে চিনে থাকেন, তার পরিবারের সাথে যোগাযোগ করুন। তারা যদি না নেয়, আমরা এখান থেকে তাকে বৃদ্ধাশ্রমে রাখার ব্যবস্থা করব।
ঠিক আছে, তাহলে ইয়া করো, আর খেতাম না, ঠিক আছে? আর খাওয়ান দরকার নেই, ঠিক আছে?
আপনারা দেখেন একটু যে ওনাকে কেউ চিনেন কিনা লৌহজং উপজেলার।
ধরো পানি খাও।
এই হুজুরের জন্য মাশাআল্লাহ, এই হুজুরের জন্য দোয়া করবেন। উনি যে কাজটা করলো, আমরা হয়তো বা অনেকেই নাক সিটকাবো, কিন্তু উনি যে
না, আমি করতেছি 4-5 দিন ধরে করতেছি।
4-5 দিন আল্লাহ ওনাকে করতে দিচ্ছে, আসলে এইটাই মানবতা। এই হুজুরের জন্য দোয়া করবেন। উনি যে ছেলের ভূমিকা পালন করছে, আমি বলবো যে ছেলের চাইতে অনেক বেশি কিছু ভূমিকা সে পালন করতেছে, নিজের হাতে খাইয়ে দিচ্ছে।
না, আমি করতেছি।
এই হুজুরের এই চেষ্টাকে কবুল করো মাওলা।
আমার তো সামর্থ্য নাই, সামর্থ্য থাকলে তো আমি নিয়ে নিজে রাখতাম।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই হুজুর আমার কাছে বললো যে এখানে যেহেতু উনি থাকছে, এখানে একটা চালের মতো কিছু একটা করে দিতে হবে, হয়তো বা টিনও হইতে পারে অথবা পলিথিন দিয়েও করে দিতে পারে, যেভাবে তার সামর্থ্যে কুলায় উনি।
আরেকটু পানি খাও, আরেকটু, আরেকটু খাও
তাই আমি আমার সাধ্য মতো 2 টাকা দেওয়ার চেষ্টা করছি। জাস্ট দেখে জাস্ট মায়া লাগছে, কি সুন্দর দৃশ্য।
না, তোমার ইয়া করে মুখটা ধুয়ে দে,
আপনার ছেলের মতোই আদর করলো আপনারে,
পানি ভরো, শুকাই যাবো, এটা শুকাই যাবো, শুকাই যাবো, শুকাই যাবো।
মাশাআল্লাহ।